Assalamu Alaikum. Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. So আজকের আমার ব্লগটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। সো আশা করি সবাই মনোযোগ সহকারে পুরোটা দেখা ট্রাই করবেন। সো প্রথম কথাটাই হচ্ছে, সত্যি কি বাংলাদেশ কি ব্ল্যাক লিস্টে পড়ে যাবে? আর যদিও ব্ল্যাক লিস্টে পড়ে যায়, যাদের নুলস্তা উঠছে বা যারা ভিএফএস গ্লোবালে ফেস করছেন তাদের কি হবে? সো সে ব্যাপারে কিছু একটা আলোচনা করবো। আর অরিজিনাল নুলস্তা পেয়েও কেন রিজেক্ট হচ্ছে, সো এটা একটা মেন টপিকস। অনেকে এই ধরনের কোশ্চেনটা করেন, ভাই আমার নুলস্তা তো অরিজিনাল, সো কেন আমার নুলস্তারা আমার ফেক করে দিচ্ছে বা আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর আমার কেন রিজেক্ট করে দিচ্ছে? সবার একটা কোশ্চেন থাকে। সো সে ব্যাপারে কিছু আলোচনা করবো। আর ভিএফএস গ্লোবাল একটা ভিসার আপডেট দিব, যে কী পরিমাণে ভিএফএস গ্লোবাল থেকে ভিসার আপডেট পাইছি, সো একটা আপডেট দিব। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকে বাংলাদেশের, সো সেই হোয়াটসঅ্যাপ নাম্বার যদি কারো সমস্যা হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো প্রথমত আমি আপনাদের বলি, সত্যি কি বাংলাদেশ কি ব্ল্যাক লিস্টে পড়ে যাবে? সো ভাই এটা একটা সত্যি একটা কথা কি গুজব আর কি। গুজব বলতে কি মানুষের মুখে মুখে আর কি কথাগুলো ছড়াইতেছে, বাট সেরকমভাবে ইতালির কোনো সরকার আপনাদের বলে নাই যে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে পড়ে যাবে। প্রায় 8 বছর যাবত একসময় বাংলাদেশ ব্ল্যাক লিস্টে ছিল, এটা সত্যি কথা, এটা সবাই জানেন। বাট 2020 থেকে আবার তারা যে সিস্টেমগুলো চালু করছে, তারপরেও কি ভাই মানুষের মনের কথা কোন সময় কখন কি হয় চেঞ্জ হয়ে যায় বলা যায় না। সো এখন বলতেছে ইতালি সরকার ব্ল্যাক লিস্টে পড়ে যাবে বা ফেলে দিবে এরকম কিছু, বাট 2025 এখনও কিন্তু অনেক সময় আছে। সো আল্লাহ জানে কখন কার মন মানসিকতা চেঞ্জ হয়ে যায় বা কখন কি সিস্টেম চালু হয়, এটা কেউই বলতে পারে না। সো ভাই আপনাদেরকে সবার কাছে রিকোয়েস্ট হলো, এইসব ফাও টেনশন নিয়ে আপনাদের মাথা নষ্ট করার কোনো কারণ নাই। আর যদিও ব্ল্যাক লিস্টে পড়ে যায়, যাদের ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা আছে তাদের অবশ্যই ভিসা হবে, যাদের ভিসা হওয়ার তাদের ভিসা হবে, আর যাদের রিজেক্ট হওয়ার তাদের রিজেক্ট হবে। বাট যাদের নুলস্তা উঠতেছে তারা অবশ্যই জমা দিতে পারবেন, এটা নিয়ে কোনো টেনশন নাই। যাদের নুলস্তা উঠছে তারা অবশ্যই টেনশন জমা দিতে পারবেন, এটা নিয়ে কোনো টেনশনই করেন না। বাট যদি ব্ল্যাক লিস্টে পড়ে যায় দেন আর জমা করতে পারবে না, দেন আর নুলস্তা উঠাতে পারবে না। বাট যাদের উঠছে বা যাদের উঠতেছে সেটা হবেই, যদি ভিসা দেওয়ার থাকে ভিসা দিবে, আর যদি ভিসা না দেওয়ার থাকে ভিসা দিবে না। বাট এটা নিয়ে টেনশন করেন না ভাই, ব্ল্যাক লিস্টে যদি পড়ে যায় আমি কি যেতে পারবো না? অবশ্যই আপনি যেতে পারবেন, অবশ্যই আপনার নুলস্তা যদি উঠে থাকে অবশ্যই আপনি ভিএফএস গ্লোবাল ফেস করতে পারবেন। সো এইসব নিয়ে ভাই টেনশন করার কোনো কারণ নেই। আর ইনশাল্লাহ ভাই ব্ল্যাক লিস্টে পড়বে না। সো এটা ধারণা করা যায় ভাই পড়বে, কারণ এইভাবে দুর্নীতি যেভাবে চালিয়ে যাচ্ছে বা দুর্নীতির প্রভাবটা যেভাবে বড় করে তুলছে, সো এই জন্য ভাই ধারণা করতেছে মানুষ, ধারণা করতেছে। বাট এরকমভাবে সরকারি অফিসিয়ালভাবে সরকারি যে কর্মকর্তা বা সরকারি যে লোক বা সরকার নিজেই অফিসিয়ালভাবে কোনো ঘোষণা দেয় নাই যে বাংলাদেশকে কালো তালিকা ভুক্ত করে দাও। সো এইভাবে কোনো ঘোষণা দেয় নাই। সো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। সবাই আল্লাহর কাছে দোয়া করেন, যাদের যাদের নুলস্তা করছে অবশ্যই ভিএফএস গ্লোবাল ফেস করেন, সবার জন্য দোয়া রইল। সো ইনশাল্লাহ সবাই ভিসা পাবেন। সো এই ব্যাপারে টেনশন করেন, আশা করি আমার কথাগুলো আপনাদের সামনে ক্লিয়ার হয়েছে।
আর আরেকটা কথা কি, সবার একটা কোশ্চেন থাকে যে ভাই নুলস্তা আমার অরিজিনাল হয়েছে, দেন আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, কেন আমাকে রিজেক্ট করছে? ভাই এই কথাগুলো যে আপনারা বলেন, এই কথাগুলো এক সময় আপনারা নিজেকেই কোশ্চেন করেন যে আমার নুলস্তাটা দিচ্ছে, তার সাথে আমার একটা ফিডব্যাক দিচ্ছে, একটা কাগজ দিচ্ছে, সো কাগজটার মধ্যে কী লেখা? সো সেই কাগজটা কিন্তু একসময় আমি আপনাদের প্রমাণ সহকারে শেয়ার করতাম। এখানে রেবোগা নামে একটা কিছু লেখা ছিল। সো আগের ভিডিওর কথা বলতেছি, সেই রেবোগা করে দিছে আপনাকে মালিক, মানে রেবোগা বলতে কি প্রত্যাহার করা, আপনার নুলস্তাটা মালিক প্রত্যাহার করে দিছে। সো কেন প্রত্যাহার করে দিছে এটা আপনারা বুঝতে পারতেছেন না। এই আমি আপনাকে বলি আর কি। ধরেন আমি একটা ধরেন ইতালিয়ান মালিক, আমার মাধ্যমে ধরেন আপনার যে দালাল বা মামা চাচা খালু যেই হোক, সে তার মাধ্যমে আপনি টাকা দিয়েছেন, সে আমার কাছে আসছে যে আমার কতগুলো লোক অ্যাপ্লাই করে দাও। কথাগুলো মনোযোগ সহকারে বুঝেন, ঠিক আছে? আমি সেই লোকগুলোর আমি অ্যাপ্লাই করে দিছি, তখন তার সাথে আমার টাকা নিয়ে ধরেন একটু লেনদেনটা ঝামেলা হয়েছে। তখন আমি একজন ইতালিয়ান, আমি যদি বলি যে আমার এক লোক লাগবে না, আমার হাজার হাজার লোক আসবে, এইসব নিয়ে আমার টেনশন নাই। সো এই টেনশন কি কাদের? আমাদের মতো বাঙালিদের মাথা ব্যথা আর কি। সো আমরা টাকা চিনে গেছি। সো তাদের সাথে যদি আমার ধরেন টাকা পয়সা লেনদেন ঠিক হইলো না, তখন আমি নুলস্তাগুলো প্রত্যাহার করে দিছি, আমার লোক লাগবে না, যাও, ঠিক আছে? তখন আমি নুলস্তাগুলো প্রত্যাহার করে দিছি। এই একটা টপিক্স। আরেকটা টপিক্স কি, যে আপনার যে মালিকের মাধ্যমে যদি আপনার নুলস্তা উঠতেছে, ধরেন আমি একটা মালিক, আপনার মামা চাচা আমার মাধ্যমে অ্যাপ্লাই করছে, সো আমার মালিক আমার স্পিড আইডিতে নুলস্তাগুলো উঠছে, আপনার মামা চাচা যদি উকিলের মাধ্যমে এসে যদি সেগুলো আর কি মানে একটা মানে স্ট্যাম্পের মধ্যে সই করে দেয় যে এই নুলস্তাগুলো তুমি কখনো মানে রেভোকা করতে পারবা না, ক্যান্সেল করতে পারবা না, সেইভাবে যে মালিক একটা সই রেখে দেয়, সো উকিলে যদি একটা সই রেখে দেয়, ঠিক আছে? সো এই সই যদি মালিক তখন এই কাগজগুলো রেভোকা করে দেয়, তখন মালিকের বিরুদ্ধে অ্যাকশন হবে, ইতালিয়ান কোর্টে অ্যাকশন হবে। সো এই কারণে যদি আপনারা যাদের যাদের নুলস্তা উঠতেছে তারা যদি একটা মালিকের কাছে সই রেখে দেন যে তুমি এই নুলস্তাগুলো প্রত্যাহার করতে পারবা না, সো যদি মালিক সেই ডকুমেন্ট সব জেনে শুনে সই করে দেয়, সো সেই মালিক সেগুলো কিন্তু রেভোকা করতে পারবে না। সো আরেকটা কথা কি, ধরেন আবার আমি একটা মালিক, ধরেন আমার ফ্রেন্ড আর কি, ধরেন বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তান তো ফ্রেন্ড হয়ই, ধরেন আমার ফ্রেন্ড আর কি একজন বাঙালি, সে আমার স্পিড আইডি দিয়ে ফেকভাবে একটা অ্যাপ্লাই ট্যাপ্লাই করার পর কিছু মানুষের নুলস্তা উঠছে, দেন আমি জানতামও না, আমার ধরেন মোবাইলে নোটিফিকেশন আসছে বা আমি নোটিশ আসছে যা ধরেন আমার স্পিড আইডিতে যে নুলস্তা উঠছে, দেন আমি জানি না, দেন আমি তাকে তখন বললাম, সে অস্বীকার করলো, তখন আমি সেগুলো রেভোকা করে দিই। সো এই জন্যই ভাই নুলস্তা যদি অরিজিনালও থাকে, মালিক যদি রেভোকা করে দেয়, মানে মালিক যদি প্রত্যাহার করে দেয়, দেন সেই নুলস্তাগুলা রিজেক্ট করতেছে। তো সেখানে একটা আপনাদের পেপার ধরিয়ে দিচ্ছে কেন রিজেক্ট করতেছে, এখানে বলতেছে মালিক রেভোকা করে দিচ্ছে। দেন তোমার যদি ওইরকম হ্যাডাম থাকে, সেই মালিকের সাথে যোগাযোগ করো, যোগাযোগ করার পর মালিকের কোর্টে ডাকো, কোর্টে ডাকার পর উকিল ধরো, সে এরকম লং একটা প্রসেস ভাই, প্রায় 1-1.5 মাস লাগে সেই নুলস্তাটা আবার ঠিক করে আনার জন্য। মালিক রেভোকা তুলে নিলে আবার ঠিক মতো যদি নুলস্তাটা ঠিক মতো হয়, আবার আপনার নুলস্তাগুলো আবার ভিএফএস গ্লোবালে ফেস করবেন, দেন তখন ভিসা হবে। বুঝতে পারছি? সো এই জন্যে অরিজিনাল নুলস্তা হওয়ার পরও রিজেক্ট হচ্ছে, এই একটা কারণ, এছাড়া কোনো কারণ নাই। তো এখন বলি যে ভিএফএস গ্লোবালের ভিসার আপডেট।
সবাই অনেক দিন ধরে কোনো ভিসার আপডেট দেওয়া হচ্ছিল না। সো ভিএফএস গ্লোবাল যে ভিসার আপডেট দিচ্ছি, ডেলিভারির সংখ্যা হচ্ছে 32টি, ফ্যামিলি ভিসা হচ্ছে 8টি, এই 8টি হচ্ছে আগস্টের সেপ্টেম্বরের। এগ্রিকালচার ভিসা হচ্ছে 12টি, এখানে আগস্টের 8 তারিখ থেকে সেপ্টেম্বরের 12 তারিখ যে এগ্রিকালচার ভিসা। আর স্পন্সর ভিসা হচ্ছে 7টি, 7টি হচ্ছে আগস্টের। রিজেক্টের সংখ্যা হচ্ছে 5টি, 2টি ফ্যামিলি, 3টি এগ্রিকালচার। সো এটা হচ্ছে Dhaka VFS global. Dhaka VFS global total delivery সংখ্যা হচ্ছে 32টি, বুঝতে পারছেন? আর সিলেট ভিএফএস গ্লোবালের সংখ্যা 28টি, এখানে ফ্যামিলি ভিসা হচ্ছে 6টি, 6টি হচ্ছে সেপ্টেম্বরে। ধরেন সেপ্টেম্বর অক্টোবর এরকমভাবে বেসিক্যালিভাবে এরকম তারা টাইমগুলো মেনটেন করতেছে, বাট তারা মাসগুলা মেনটেন করতেছে, বাট ডেটগুলো মেনটেন করতেছে না। তারা সেপ্টেম্বরে ধরেন 1 তারিখে জমা দিচ্ছে তাদের উঠতেছে না, আবার সেপ্টেম্বর 10 তারিখে জমা দিচ্ছে তাদের উঠতেছে না, আবার সেপ্টেম্বরের 5 তারিখে এগুলো উঠতেছে। সো এরকমই তারা টাইমগুলো মেনটেন করতেছে না, বাট মাসগুলো মেনটেন করতেছে। দেখেন আস্তে ধীরে সবার নুলস্তাগুলো উঠবে, সো টেনশন করা, সবার ভিসাগুলো উঠবে, সো এরা টেনশন করার কোনো দরকার নাই। সো সিলেট ভিএফএস গ্লোবালের ফ্যামিলির ভিসা হচ্ছে 6টি, 6টি হচ্ছে সেপ্টেম্বরের। আর এগ্রিকালচার ভিসা হচ্ছে 15টি, 12টা হচ্ছে 12ই আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত এগ্রিকালচার ভিসা। স্পন্সর ভিসা হচ্ছে 4টি, এখানে আগস্টের 12 থেকে 15ই আগস্ট পর্যন্ত স্পন্সর ভিসা। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে 3টি, 3টি ফ্যামিলি ভিসা 1টি, স্পন্সর ভিসা 2টি। আর উইথড্র সংখ্যা হচ্ছে 0, এখন পর্যন্ত কেউ উইথড্র করে নাই। বাট আমি আপনাদের আগেও বলছিলাম, বাট উইথড্র এখনও করেন না, ঈদ তো শেষ হয়েছে, আর একটা দুটো মাস দেখেন ইনশাল্লাহ ভিসা পাওয়ার একটা চান্স আছে। ঈদ শেষ হয়ে গেছে, এখন কোনো ঝামেলা নাই, কথাগুলো বুঝেন, এখন কোনো ঝামেলা নেই, ইনশাল্লাহ ভিসা পাওয়ার একটা চান্স আছে, সবাই একটু ধৈর্য ধরেন। চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল, জানি না আল্লাহ ভরসা, আল্লাহ চট্টগ্রাম ভিএফএস গ্লোবাল কি একটা কুদরত দিছে, বেশিরভাগ ওইখান থেকে অনেক ধরনের ভিসা উঠতেছে। তো চট্টগ্রাম ভিএফএস গ্লোবালের ডেলিভারির সংখ্যা হচ্ছে 52টি, ফ্যামিলি ভিসা হচ্ছে 16টি, আগস্ট আর সেপ্টেম্বরের আর কি, এখানে কোনো ডেট পাইনি আর কি, জানা ছিল না। সো এগ্রিকালচার ভিসা হচ্ছে 18টি, এখানে 10ই আগস্ট থেকে 25শে সেপ্টেম্বর। স্পন্সর ভিসা হচ্ছে 12টি, 12টি আগস্ট। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে 6টি, 2টি স্পন্সর, 2টি ফ্যামিলি, 3টি স্পন্সর, একটি এগ্রিকালচার। এগুলো হচ্ছে রিজেক্টের সংখ্যা। উইথড্র এখানে বরাবর 0, বাট এটা টেনশন করেন না, দেখেন 2-1 মাসের মধ্যে ইনশাল্লাহ ভিসা হওয়ার একটা চান্স আছে। সো সবাই টেনশনে আছেন যেহেতু, সবার জন্য একটাই কথা, সো এখন কোনো টেনশন করার কোনো দরকার নেই, আল্লাহ ভরসা, সবার একটা ভিসা হওয়ার চান্স আছে। এই ঈদের দিন যেহেতু বন্ধ চলে গেল, শেষ হয়ে গেল, এখন বেসিক্যালি কোনো বন্ধ নাই। সো দেখেন 2-1 মাস পর ইনশাল্লাহ ভিসা পাওয়ার চান্স আছে সবার, যারা যারা এখন ভিসা পান নাই। সো ভাই আজকের ভিডিওটা এতটুকু, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই ভালো আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।